আজকে আমরা জানবো যে একটি রিয়েলমি ডিভাইসকে তোমরা কিভাবে রিসেট করতে পারবে। যে কোনো কারণ হতে পারে রিসেট করার, বাট আমরা এটাকে পার্সোনালি হার্ড রিসেট করব। তোমরা যদি পাসওয়ার্ড জেনে থাকো তাহলে সেটিংয়ে রিসেট করতে পারবে, পাসওয়ার্ড না জেনে থাকলে কিভাবে রিসেট করবে এই ভিডিওতে তোমাদের সেটাই দেখানো হবে। সর্বপ্রথম ফোনের পাওয়ার বাটন প্রেস করে তোমাদের এটা পাওয়ার অফ করে দিতে হবে। যখনই তোমরা এটা পাওয়ার অফ করে দেবে এখানে তোমাদের লাইটিং বিলিং হবে, তো এখানে তোমাদের একটুখানি ওয়েট করে নিতে হবে। ওয়ান টু থ্রি ওয়েট করে নেওয়ার পর এবার আমরা power button and volume down button একসাথে তোমাদের প্রেস করতে হবে। দেখে নাও, এইভাবে তোমরা যখনই একসাথে প্রেস করবে একসাথেই করতে হবে। একসাথে তোমরা প্রেস করে এটাকে তোমাদের ধরে রাখতে হবে। লাইট আসলেও তোমাদের ছাড়লে হবে না, তোমাদের এখানে কিছু সময় ওয়েট করে নিতে হবে। লাইট আসবে তাও তোমরা এটা প্রেস করে রাখবে। আমি যত সময় প্রেস করে রাখছি তোমাদেরও এত সময় প্রেস করে রাখতে হবে। তো কিছু সময় প্রেস করে রাখার পর তোমরা এটাকে ছেড়ে দিতে হবে। ওয়ান টু থ্রি, জাস্ট আমরা এটা ছেড়ে দিলাম। ছাড়ার পর এবার তোমাদের এখানে ওয়েট করতে হবে, কোনো কিছু করার দরকার নেই। ওকে, তো আমরা এখানে ওয়েট করে নিচ্ছি। আমি তোমাদের সমস্ত কিছু দেখাচ্ছি, ভিডিওটা স্কিপ করছি না। যেখানে লং টাইম স্কিপ হবে সেখানে আমি কিছু ভিডিওটা স্কিপ করে দেবো। সর্বপ্রথম এখানে তোমাদের সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, তোমরা এখানে volume down button and up and button তোমরা এখানে ম্যানেজ করতে পারবে। এছাড়া তোমাদের যদি ফোনে টাচ কাজ করে তাহলে টাচেও তোমরা এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবে। ওকে, I am sorry, আমি এখান থেকে একবার ব্যাক করি, আমরা ইংলিশটা সিলেক্ট করব। দেন এখানে তোমরা চারটি অপশন পেয়ে যাবে, online update, format data, reboot device. তো আমরা এখান থেকে ফরম্যাট ডাটা করব। ফরম্যাট ডাটা ক্লিক করবে, এখানে তোমরা একটি কোড দেখতে পেয়ে যাবে, এই কোডটা তোমাদের এখানে দেওয়াতে হবে seven four one eight. Okay, দেওয়ানোর পর ফরম্যাট ডাটারে ক্লিক করে দাও। যখনই ক্লিক করবে এখানে দেখতে পাচ্ছ ওয়েট করতে বলছে, তো আমরা এখানে একটু ওয়েট করে নেবো। ওকে, এখানে ওকে আসছে, আমরা ওকে করে দেবো। ওকে করার পর দেখতে পাচ্ছ আমাদের যে ডিভাইসটা আছে সেখানে ব্ল্যাক স্ক্রিন চলে এসেছে এবং এখানে তারপর আমাদের Realme company power by Android চলে এসেছে। তো এখানে তোমাদের সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, তো একটুখানি ওয়েট করানো, এখানে টাইম লাগছে তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট। তো আমি এখানে একটু ভিডিওটি স্কিপ করে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছ তোমাদের সামনে এই ধরনের ইন্টারফেস শো করবে। ভিডিও আমি এখানে স্কিপ করছি কারণ যাতে তোমাদের সময়টা নষ্ট না হয়। তারপর এখানে এই ধরনের ইন্টারফেস চলে আসবে, এখানে অপশন পেয়ে যাবে হ্যালো, তো এখানে এই বাটনে ক্লিক করো। দেন এখান থেকে সিলেক্ট your language, তো আমরা এখান থেকে ইংলিশটাই সিলেক্ট করবো, নেক্সট করে দেবো। যখন তোমরা এখান থেকে নেক্সট করবে তোমাদের সামনে এই ধরনের ইন্টারফেস শো করবে, সিলেক্ট your region বা কান্ট্রি। তো এখান থেকে তোমরা যদি বাংলাদেশ হয়ে থাকো বাংলাদেশ সিলেক্ট করবে, আমরা ইন্ডিয়ান, তো আমরা এখান থেকে সিম্পলি ইন্ডিয়া সিলেক্ট করে নিচে কন্টিনিউ অপশানে ক্লিক করব। যখনই কন্টিনিউ অপশানে ক্লিক করবে এখানে তোমরা কিছু কন্ডিশন পেয়ে যাবে, এগুলো সমস্ত তোমাদেরকে টিক করতে হবে। দেখতে পাচ্ছ এগুলো তোমরা রিড করতে চাইলে রিড করতে পারো, আমি এখান থেকে সমস্ত কিছু টিক করে দিচ্ছি। ওকে, দেখতে পাচ্ছ নেক্সট বাটন আসছে না, এর জন্য তোমাদের সমস্ত এখান থেকে ক্লিক করে দিলাম, দেন নেক্সট অপশানে ক্লিক করলাম। তারপর এখানে তোমরা তোমার সিম কার্ডটা ইম্পোর্ট করতে পারো, আর অবশ্যই রিসেট করার আগে তোমরা সিম কার্ডটা খুলে নেবে, নাহলে ফোন নাম্বারও উঠে যাবে। তো সিম কার্ড ভরতে পারো। এছাড়া আমি এখানে নেক্সট করে দিলাম, যেহেতু আমি ওয়াইফাই করতে চাই। এছাড়া এটা তোমরা স্কিপ করতে পারো। দেখি একবার স্কিপ করে, তো এখানে আমাদের স্কিপ হচ্ছে না, এখানে তোমাদের ইন্টারনেট সুবিধা নিতে হবে, স্কিপ করলেও স্কিপ হচ্ছে না। ওকে, তো এখান থেকে তোমরা যে কোনো একটি বন্ধুর ওয়াইফাই পাসওয়ার্ডের সাথে তোমরা কানেক্ট করে নিতে পারো, হটস্পট তার কাছ থেকে নিয়ে। ওকে, আমি এখান থেকে আমার একটি তাপসদার কাছ থেকে নিয়ে নিলাম।
দেন পাসওয়ার্ডটা, ও অলরেডি আমি পাসওয়ার্ডটা জানি, তো আমি এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ওকে, এক দুই তিন চার শূন্য শূন্য। ওকে, সো এইভাবে তোমরা যার কারো কাছ থেকে পাসওয়ার্ড নিয়ে তোমরা ওয়াইফাই কানেক্ট করে নেবে, দেন নেক্সট করে দাও। স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, সমস্ত স্টেপ বাই স্টেপ করবে তবেই করতে পারবে। অনেকে এটা করতে পারো না, কিছু জায়গায় গিয়ে আটকে যাও, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি এখানে নেক্সট করে দিলাম। গেটিং your phone ready, দেখতে পাচ্ছ আমাদের ফোনটা অলরেডি রেডি হয়ে গেছে। এখন তুমি যদি চাও যে অন্য ফোনের ডাটা সমস্ত কিছু এই ফোনে ইম্পোর্ট করতে, তাহলে তোমরা এখানে নেক্সট করবে, আর না করতে চাইলে এখানে ডোন্ট কপিতে ক্লিক করবে। আমি তোমাদের রিকমেন্ড করবো ডোন্ট কপিতে ক্লিক করো। আমি তোমাদের যা দেখিয়ে দিচ্ছি, এখানে নেক্সট করবে, এরকম চার্জিং পয়েন্ট আসবে, দেন এখানে তোমাদের ফোন কানেক্ট করতে বলবে আবার আদার ডিভাইসের সাথে। ওকে, তো আমরা এটা কিছুই করবো না, তার মানে can use other device করবো, অ্যান্ড then আমাদের সামনে এটা চলে আসবে। একটুখানি ওয়েট করো। দেন এখানে তোমাদের এন্টার পাসওয়ার্ড, তো এখানে তোমরা যে কোনো একটি পাসওয়ার্ড দিতে পারো। ওকে, আমি এখানে যে কোনো একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, যে কোনো ফোর ডিজিট কনফার্ম করলাম। অ্যান্ড then তোমরা এই পাসওয়ার্ড তোমার যদি ভুল দেখায় তাহলে তোমরা এখানে don't copy আদার ডিভাইসে ক্লিক করবে, এরকম আসবে, এখানে স্কিপ করবে, এখানে স্কিপ করবে। অ্যান্ড then এখানে দেখতে পাচ্ছ গুগল সার্ভিস, দেন আমরা অ্যাকসেপ্ট করবো। অ্যান্ড এখানে ফিঙ্গারপ্রিন্ট পাসওয়ার্ড বাগেরা দিতে বলবে, তো আমরা দেবো না, এখানে সিম্পল আমরা স্কিপ করে দেবো। যখন স্কিপ করবে এই সমস্ত কিছু ইনস্টল করতে বলবে, ওয়াইফাইয়ের সাথে কানেক্ট থাকলে এটা আমরা করবো না, তাই এখানে টিক মেরে এটা সিম্পলি ওকে করে দেবো। তারপর গেটিং your phone, তো দেখতে পাচ্ছ এখানে সাইন ইন করতে বলছে, তো আমরা এখান থেকে সিম্পলি স্কিপ করে দেবো। এখান থেকে তোমরা যে কোনো একটি সিলেক্ট করতে পারো, আমরা এখান থেকে সিম্পলি button সিলেক্ট করলাম, অ্যান্ড then আমরা সিম্পলি এখান থেকে নেক্সট করবো। তারপর এরকম চলে আসবে, এখানে নেক্সট করে দাও। যখনই নেক্সট করবে এগুলো ইনস্টল করতে বলবে, আমরা এটা স্কিপ করে দেবো। এই সমস্ত গেম টেম আমরা এখন ইনস্টল করবো না। ওকে, একটুখানি লোডিং হবে, তো তোমাদের এখানে লোডিং করতে হবে। গেট স্টার্ট অপশানে ক্লিক করবে, যখনই ক্লিক করবে এখানে দেখতে পাচ্ছ আমাদের ফোনের সমস্ত কিছু ডিভাইস চলে এসছে। এখন তোমরা এইখানে তোমাদের সর্বপ্রথম একটি জিমেল আইডি বানাতে হবে, তবেই তোমরা এখান থেকে প্লে স্টোর থেকে গেম অ্যাপ্লিকেশন অ্যান্ড ইউটিউবে ভিডিও বাগারা দেখতে পারবে। ওকে, দেখে নাও ফোনটা পুরোপুরি রিসেট হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। Thank you so much.